নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাচ্চা বড় সকলেরই ভীষণ পছন্দের একটা টিফিন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এইভাবে একবার টিফিন রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, খুব কম সময়ে বানানো হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই টিফিন রেসিপিটা কিভাবে বানানো হয়। আজকে টিফিন রেসিপিটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চাল। এখানে গ্রাম অনুযায়ী আমার 200 গ্রাম চাল আছে। আর এই চালটা হচ্ছে যে চালে আমরা রেগুলার ভাত খাই সেই চালটাই এখানে ব্যবহার করেছি। এবার এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণ ছোলার ডাল। এবার এই চাল ও ডালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে চাল ও ডালটাকে আমি 7 থেকে 8 ঘন্টা মতো ভিজতে দেব। চাল ও ডালটাকে 8 ঘন্টা মতো ভিজতে দিয়েছিলাম। 8 ঘন্টা পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখো চাল ও ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই চাল ও ডালটা বেটে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে সমস্ত চাল ও ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত চাল ডাল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া উপকরণ একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। সমস্ত বেটে নেওয়া উপকরণ একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি কিছু সবজি ব্যবহার করেছি, তার মধ্যে একটা বড় সাইজের গাজরকে এইভাবে গ্রেট করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, গাজরটা দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা মশলা। এখানে 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা 1 চা চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি এই গাজর ও ক্যাপসিকাম কুচি ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। এখানে আমার পাত্রটা একটু ছোট ছিল বলে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে অসুবিধা হচ্ছিল বলে বড় পাত্রের মধ্যে সমস্ত উপকরণ ঢেলে নিলাম। এরপরে ইনোটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ইনো ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ইনোর বদলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারো।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম রাখতে হবে দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা রাখতে হবে। ব্যাটারটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে গ্যাসটা অন করে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। তেলটা এবার প্যানের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে 1.5 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে এইভাবে একটু চাড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ হওয়ার পর অপর পিঠটা যখন একটু শুকনো হয়ে এসেছে তখন এইভাবে খুন্তির সাহায্যে ধরে অপর পিঠটা উল্টে দিতে হবে। উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে আবারও একটু অপেক্ষা করছি অপর পিঠটা ভালোভাবে সেঁকা হওয়া পর্যন্ত। দু পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। একটা নাস্তা আমার বানানো হয়ে গেল। একটা নাস্তা আমি প্যান থেকে তুলে নিলাম। এবার আবারও একটা নাস্তা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্যানের মধ্যে আবারও 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে 1.5 হাতা পরিমাণ ব্যাটার আবারও প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ব্যাটারটা হাতের সাহায্যে এইভাবে চাড়িয়ে সমান করে নিয়ে অপর পিঠটা ভালোভাবে যখন শুকনো হয়ে গেছে তখন এইভাবে ধরে উল্টে দিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এই নাস্তার রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।